ভাই আজকে ব্রাহ্মার আজকে মেলা দেখাবো ভাই।
শুধু ব্রাহ্মা থাকবে।
হ্যাঁ, আজকে রাকিব ডেইরি ফার্মে যে ব্রাহ্মাগুলো দেখাবে, এত ব্রাহ্মা আমার মনে হয় পাবনা জেলার মধ্যে কেউ দেখাতে পারে না, হয়তো দুটো একটা দেখাতে পারছে।
তাহলে কি আজকে বর্ষসেরা কালেকশন?
আর একদম বস্ত্র সেরা কালেকশন ভাই আজকে। আর ব্রাহ্মাগুলো একদম 100 ব্রাহ্মা দেখাবো, একদম মুন্ডি ভাই ব্রাহ্মা, সিং হবে না ভাইয়া।
মুন্ডি শিং হবে না।
দর্শক ভাই দেখেন, ব্রাহ্মা আজকে দেখাবো, আর ব্রাহ্মা করসও আজকে দেখাবো, সাইওয়ালও আজকে দেখাবো।
আচ্ছা,
তাহলে দর্শক ভাইদের আমি তিন কোয়ালিটি গরু আজকে দেখাবো। তিন কোয়ালিটি গরু দেখলে কাস্টমার ভাইদেরকে একটা অভিজ্ঞতা হবে যে আসলে ব্রাহ্মা কোনটা, ব্রাহ্মা করস কোনটা, সাইওয়াল কোনটা, সবাই সব বুঝতে পারবে।
সব বুঝতে পারবে।
আসলে ব্রাহ্মা বলেও সাইওয়াল বিক্রি করতেছে অনেক। তলাটা মনে হচ্ছে যে এখনই 15 লিটার দুধের একটা কিন্তু তলা নামে আছে এখন।
বালতি নিয়ে আসবো নাকি এখন?
বালতি আনারই ভাব ভাই, দর্শক ভাই মনে করে দেবে হয়তো মনে হয় এটা দুধ এখন আমি দুয়াই, আসলে তা না, একটা ব্রাহ্মা যাকে বলে
না ভাই, আসলে তলাটার গঠন খুবই ভালো।
ভাই। তলা আসলে আমার লাইফে এরকম তলা আমি দেখি নাই। এইটুকু বাচ্চা যে এত তলা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার দোয়া ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, এবার দেখলাম খামারে আসার পর বেশ সুন্দর সুন্দর গরু বাছুর কালেকশন করছেন।
ভাই ব্যবসা জগতে মনে করেন আমি এরকম কালেকশন মনে হয় করতে পারি না।
আচ্ছা, লাল গরুর সেরা কালেকশন,
আজ লাল গরু না ভাই, আজকে দেখাও ব্রাহ্মার মেলা ভাই।
শুধু ব্রাহ্মা।
আজকে শুধু ব্রাহ্মা দেখাও, ব্রাহ্মা 100 ষাট 100 বকন যে আজকে 8 পিস গরু দেখাও ভাই। আমার মনে হয় না যে এই পাবনা জেলার মধ্যে এত ব্রাহ্মা একবারে কেউ দেখাতে পারছে
আচ্ছা, তাহলে আজকে দর্শকরা দেখলে নেওয়ার মতো আগ্রহ প্রকাশ করবে।
ভাই। আগ্রহ ভাই, আমি যেমনি মনে করেন গরু জাত মান কোয়ালিটি তেমনি কালার ভাই, দেখার সাথে সাথে আমার মনে হয় যে বেরোর সাথে সাথে যারা প্রকৃত খামারি বা যারা এসব সম্বন্ধে জানে আর কি, তারা এসব গরু ছাড়বে না।
আচ্ছা,
আমার মনে হয় বেরোর ছাড়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবে, দেখলে নিতে পারবে ভাই, এত কোয়ালিটি গরু আজকে।
দেখলেই নিতে মন চাইবে। আচ্ছা, আজকে দেখাবেন 8 পিস।
আজকে 8 পিস গরু দেখাবো ভাইয়া।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে খামারের লোকেশনটা বলেন।
আমার লোকেশন জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম হরণখোলা হাটের সাথেই।
আচ্ছা, Rakib dairy farm.
আমার খামারের নাম হচ্ছে Rakib dairy farm. জি ভাই,
আজকে তারিখটা 16 নভেম্বর 2025।
জি জি আসেন ভাই।
চলেন গরু এক এক করে দেখাই। আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন ভাই। আজকের কালেকশন গুলো মাশাআল্লাহ, কি গরু নিয়ে আসছেন এটা?
ভাই আমি শুরুতে বলছি ভাই, আজকে ব্রাহ্মার আজকে মেলা দেখাবো ভাই।
শুধু ব্রাহ্মা থাকবে।
হ্যাঁ, আজকে রাকিব ডেইরি ফার্মে যে ব্রাহ্মাগুলো দেখাবে, এত ব্রাহ্মা আমার মনে হয় পাবনা জেলার মধ্যে কেউ দেখাতে পারে না, হয়তো দুটো একটা দেখাতে পারছে।
তাহলে কি আজকে বর্ষসেরা কালেকশন?
আর একদম বস্ত্র সেরা কালেকশন ভাই আজকে। আর ব্রাহ্মাগুলো একদম 100 ব্রাহ্মা দেখাবো, একদম মুন্ডি ভাই ব্রাহ্মা, সিং হবে না ভাইয়া।
মুন্ডি শিং হবে না। আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
বয়স আনুমানিক আসলে আমাদের সব ইন্ডিয়ান কালেকশন ভাই, হয়তো 10-15 দিন আপডাউন হইতে পারে বয়স, তবে আনুমানিক আমার মনে হয় 8-9 মাস বয়স হবে, 8-9 মাস।
8-9 মাস। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু, মাজা টাজা ভারী আছে। এটা যদি কাস্টমার নিতে আগ্রহী হয় কত টাকা দাম রাখবেন?
ভাই আমি তিনটা গরু একটা প্যাকেজ করতে চাচ্ছি, তিনটা ব্রাহ্মা দেখাবো পরপর ভাই। তিনটা গরু যে নিবে একটু আলোচনার মাধ্যমে নিবে, আলোচনার মাধ্যমে দেবো। আসলে ব্রাহ্মাগুলো কিন্তু দামে একটু ভাইয়া সবসময় বেশি হয়, তো আসলে দামটা বলতে চাচ্ছি না। তিনটা গরু যদি কোনো ভাই লেয় একটা খামার যদি নিতে চায়, ইনশাল্লাহ একদম সীমিত রেটেই দেবো। আর যে দামটা যে হাইটে রাখছি, যে আহমার একটা দাম চাবো তাও না, একদম সীমিত রেটের মধ্যে দিয়ে দেবো। যেহেতু নিয়ে আসছি একটা দাম, তিনটা গরু একটা ব্রাহ্মা আলোচনার মাধ্যমে আমি একটা বড় কাস্টমার ভাইকে বাদ দেবো।
কিন্তু দাম আলোচনায় হবে। আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, কিন্তু মোটামুটি বেশ ভালো বয়সেরই গরু দেখতেছি।
হ্যাঁ ভাই, আসলে 8-9 মাস বয়স হবে। ব্রাহ্মাগুলো কিন্তু অল্প বয়সে দেখেন যে অনেক বড় হয়ে যায়। একটা ব্রাহ্মা কিন্তু মায়ের পেট থেকে পড়লে মনে হয় যে 100+ ওয়েট হয় তার শরীরে।
আচ্ছা, তারপরে যেহেতু শীত পড়ে গেছে, এখন যে বয়সটা আছে এই বয়সের বাচ্চার আর কোনো সমস্যা হবে না।
ঠিক আছে? না ভাই, এখন মোটামুটি যে বয়স আছে, যে বডি ফিগার আছে, যে বাড়তিটার যে সময়টা এখন ইনশাল্লাহ শীতে এদের কাবু করতে পারবে না। এগুলো দিন যাবে বাড়বে। আর গরুগুলা দেখেন যে মানে কোনো রকম কোনো অসুখ বিসুখ, কানা খোরা কোনো রকম কোনো ডিস্টার্ব নাই। এর হাত পা কালার সব কিছু ভাই 100-100 ভাই।
আচ্ছা, এটারও শিং হবে না, মুন্ডি হবে এটা।
এটাও সিং হবে না ভাই, মুন্ডে ভাই।
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটাও আমার মনে হয় 9 মাস 10 মাস হতে পারে ভাই।
9-10 মাস।
জি হ্যাঁ, এটাও আলোচনার মাধ্যমে বিক্রি হবে
এটা আলোচনার মাধ্যমে বিক্রি হবে। আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু দেখলাম। পাশে সিরিয়ালে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটার কুচটা তো এখনই একদম বাঁকা হয়ে গেছে।
ভাই। আসলে ব্রাহ্মা যাকে বলে, ব্রাহ্মা, এই যে দর্শক ভাই দেখেন, ব্রাহ্মা আজকে দেখাবো, আর ব্রাহ্মা করসও আজকে দেখাবো, সাইওয়ালও আজকে দেখাবো।
আচ্ছা,
তাহলে দর্শক ভাইদের আমি তিন কোয়ালিটি গরু আজকে দেখাবো। তিন কোয়ালিটি গরু দেখলে কাস্টমার ভাইদেরকে একটা অভিজ্ঞতা হবে যে আসলে ব্রাহ্মা কোনটা, ব্রাহ্মা করস কোনটা, সাইওয়াল কোনটা, সবাই সব বুঝতে পারবে।
সব বুঝতে পারবে,
আসলে ব্রাহ্মা বলেও সাইওয়াল বিক্রি করতেছে অনেক, আবার মানে বিভিন্ন যে যেমন পারে ব্যবসা করছে। কিন্তু আজকে কোয়ালিটি তিনটা দেখাবো, তিনটা তিন রকম কোয়ালিটি কাস্টমার দেখলে একটা অভিজ্ঞতা হবে। একটা ব্রাহ্মা দেখেন, গরুটা দেখাচ্ছে যেমনি চোখ, কালার, কান, হাত পা গুলা দেখেন একদম স্ট্রেট ভাই, মাজাগুলো দেখেন, ঠিক আছে, মানে সব দিক দিয়ে স্কোয়ার ভাই গরুটা।
মানে সব দিক অল স্কয়ার। আচ্ছা, তো এখানে যে পরপর তিনটা দেখালাম, এই তিনটা একটারও দাম হবে না।
তিনটা গরু ভাই এক দাম বলতে চাচ্ছি না আমি, তিনটা গরু একটা হাইটে মানে রাখছি, যে নেবে একটু আলোচনার মাধ্যমে নেবে। তবে এখানে যে আমি আহমারি দাম চাবো তাও না, কিন্তু তিনটা গরু আমি চাচ্ছি যে একজন ভাইকে দেবো, একটা খামারে পালবে, পালার পরে ভবিষ্যতে আমার মনে হয় যে আমার নামটা মনে রাখবে যে না রবিউল ভাই তিনটা গরু আমাকে দিছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তিনটা গরু তৈরি করছে আর কি। তো আমি তিনটা গরু একসঙ্গে দিতে চাচ্ছি। এর মধ্যেও কিন্তু যে আসলে অনেকে মনে করতে পারে যে না ভাই তিনটা গরু তো আমার নেওয়ার মতন সমর্থ নাই, আমি নতুন খামারে কেটে কেটে নেবো, এভাবেও নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কেটে কেটে নেব।
যার যেটা পছন্দ হবে সেটা আমার ফোনে আলোচনা করলে আমি সেভাবে ছোটো করে একটা দাম বলে দেবো।
রবুল ভাই, পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, আসলে আজকে চোখ জোড়ানো কালেকশন ভাই।
ভাইজান আসলে শুধু শাড়ি বিক্রি করব, কালেকশন করব, দর্শক ভাইদের দেবো, কিন্তু দর্শক ভাইদের একটা জাত উন্নয়ন করার জন্য তো একটা সুযোগ সুবিধা দিতে হবে আমাদের। এই জন্য একটা ব্রাহ্মা আমি 100 একটা বকন নিয়ে আসছি দেখেন, মানে যেমনি হাত পা মাথা কালার, মাথাটাও খেয়াল করেন একদম মুন্ডি, তলাটা মনে হচ্ছে যে এখনই 15 লিটার দুধের একটা কিন্তু তলা নামে আছে এখন।
বালতি নিয়ে আসবো নাকি এখন?
বালতি আনারই ভাব ভাই, দর্শক ভাই মনে করে দেবে হয়তো মনে হয় এটা দুধ এখন আমি দুয়াই, আসলে তা না, একটা ব্রাহ্মা যাকে বলে
না ভাই, আসলে তলাটার গঠন খুবই ভালো,
ভাই। তলা আসলে আমার লাইফে এরকম তলা আমি দেখি নাই। এইটুকু বাচ্চা যে এত তলা, আর নিপুল চারটা দেখেন চার জায়গায় একদম সাদা ধবধবে, আর হাত পা গুলা কালার, কান মাথা একদম 100 100
জাত উন্নয়নের জন্য একদম বেস্ট কালেকশন হবে এটা।
বেস্ট ভাই। এটা ব্রাহ্মা দিয়ে একদম 100 ব্রাহ্মা বের হবে ভাই সিমেন্ট দিলে।
আচ্ছা আচ্ছা, এখন বয়স কয় মাস আছে এটার?
বয়স মনে হয় আনুমানিক 5-6 মাস বয়স হবে ভাই।
5-6 মাস।
জি ভাই।
কয় টাকা দাম রাখবেন এটা?
ভাই এটা আমি দাম চাচ্ছি 1,15,000 টাকা। এখানে একটু আলোচনা সীমিত একটু জায়গা রাখছি, যে নেবে আমার সাথে যোগাযোগ করে বা ফোনে আলাপ করে নিতে পারবে, দাম দর করে নিতে পারবে ভাই।
দাম দর করে নিতে পারবে। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে একদম লাল টকটকে হাতে পায়ে উঁচু লম্বা একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার ব্রাহ্মা করস, সাইওয়াল সাথে ব্রাহ্মা একটু করস করছে।
আচ্ছা
তো আসলে দর্শক তো বলছি যে আমি সব কোয়ালিটি আজকে দেখাবো, 100 ব্রাহ্মা দেখাবো, ব্রাহ্মা করস দেখাবো, সাইওয়াল দেখাবো। এটা সাইওয়ালের সাথে ব্রাহ্মা একটু করস করছে ভাই।
আচ্ছা,
এটা দেখেন কালার, হাত পা নাভি একদম থ্রি ফুল নাভি, যেমনি কালার মানে মাজা টাজা ভাই, কান টানগুলো সব দিক দিয়ে খেয়াল করবেন, একদম পাকা কালার ভাই, মনে হচ্ছে আপেলের মতন কালার।
সব দিকে ভালো। এটা শিং কি বড় হবে না, যেমন দেখা যাচ্ছে এরকমই থাকবে?
না এ শিং এরকম থাকবে ভাই, আসলে যেহেতু না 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 ব্রাহ্মা করসগুলো শিং কিন্তু বড় হবে না।
বড় হবে না।
আপনি সাইওয়াল হলে হয়তো 5-6 ইঞ্চি হয়তো, ঠিক আছে, এটা শিং বড় হবে না, হয়তো 2-1 ইঞ্চি হতে পারে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার। এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় কত টাকা দাম রাখবে?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছে 1,25,000 টাকা চাওয়া দাম ভাই।
1,25,000।
জি হ্যাঁ, এখানে একটু সুযোগ আছে ভাই।
দাম দরের সুযোগ থাকবে। পাশে আজকে ভিডিও সিরিয়ালে 6 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, ঝোল কম্বলে ভালো লাল রঙের, এটা কি জাতের বাচ্চা আনছেন?
হ্যাঁ এটাও সেম আপনার সাইওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস ভাই।
আচ্ছা,
এটারও দেখেন যে এমনি নাভি, হাত পা, চুটগুলা দেখেন, পা গুলা দেখেন, মানে একটা ব্রাহ্মার যে পা গুলা থাকে, পায়ের খুরগুলা সবকিছু দর্শক খেয়াল করবেন ভাই।
একদম ঢিলা ঢালা বডি।
একদম ঢিলা ঢালা দেখেন, মনে হচ্ছে কুচা কুচা আছে একটা, যেরকম মনে করেন যে শাড়ি কাপড় যেরকম গুছাই গুছাই একটা কুচি করে, ওইরকম চামড়াগুলা দেখেন, মানে আসলে দেখার মতন একটা বাচ্চা যাকে বলে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বছরটা মোটামুটি শেষের দিকেই, তো সেই হিসেবে একটা বছর পালতে পারলেই তো গরুগুলো হয়ে যায় নাকি?
একদম ভাই বিগ সাইজের এইসব গরুগুলা যদি কোনো মনে করে 2600 বিক্রি করবো, এটা 2600 বিক্রি করতে পারবে। অথবা যদি মনে করেন না ভাই আমি খামারে একটা বিশাল, হ্যাঁ বিশাল আকারে একটা দূরত্ব তৈরি করতে চাচ্ছি আমি খামারে, সে তো ওই হিসাবে 27 মতো রাখলে ইনশাল্লাহ গ্রামের মানে আমার মনে হয় যে সেরা একটা গরু হবে এটা ভাই।
27-এ রাখবো। হ্যাঁ, আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয়, এটা চাওয়া দাম 1,05,000 টাকা। জি হ্যাঁ, এখানে একটু সীমিত সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
1,05,000, দাম দর হবে। আচ্ছা, এপাশে সিরিয়ালের 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার ক্রস করছে দেখেন, এটার কান টান দেখেন, এটাও আপনার একটু ব্রাহ্মা ক্রস, এর কানগুলো একদম 100 ব্রাহ্মা আছে ভাইয়া। দেখেন খাওয়া দাওয়ার চাহিদা আলহামদুলিল্লাহ কোনো দিক কমতি নাই।
খাবার দাবার চাহিদা কেমন আছে?
আর দেখেন যে দর্শক দেখলে বুঝতে পারবে একটা অসুস্থ গরু খাবার দাবার ডিস্টার্ব থাকলে ওই গরুগুলা কিন্তু ভিডিও করার সময় তো দর্শক খেয়াল করে বা দেখলে বুঝতে পারবে যে এই গরুটার সমস্যা আছে কিনা।
আচ্ছা সেটাই। আচ্ছা,
রাকিব ডেইরি কোনো সময় খারাপ জিনিস বিক্রি করবে না ভাই। টাকা 2-1 হাজার কম হলে আমার ভাই চাই নেবো তো ভাই আমার লস হচ্ছে 1000 ধরে দেন, কোনো সময় খারাপ জিনিস ইনশাল্লাহ কাউকে দেবো না আমি।
এখন ভ্যাকসিন কি করছেন না করে নিতে হবে?
না না, ভ্যাকসিন ইনশাল্লাহ করা আছে, আমি আজকে সকাল সব ভ্যাকসিন করে দিচ্ছি ভাইজান।
আচ্ছা,
তো নিলে ইনশাল্লাহ এখন আর কোনো দরকার নেই, নিজের শুধু লেবার টনিক কিমনি করে দেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা সব কিছু ভাই।
আর খাবার দাবার দিলেই হয়ে যাবে। এটা কয় টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো ভাই নেয়, এটা দাম পাচ্ছে 95,000 টাকা ভাই।
95,000।
জি ভাই,
সবশেষ যে গরুটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা কি জাতের?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, আসলে ব্রাহ্মা দেখালাম, ব্রাহ্মা ক্রস দেখালাম, এবার লাস্ট এক পিস সাইওয়াল ভাই, 100 সাইওয়াল।
তিন রকম জাতের গরু দেখালেন।
তিন রকম গরু আছে দেখালাম, তিন রকমের গরু দেখার পরে দর্শক ভাইরা একটু মানে এরা বুঝবেন যে আসলে কোনটা সাইওয়াল, কোনটা ক্রস, কোনটা ব্রাহ্মা।
তারপরে বাজেটেরও একটা বিষয় আছে, সবাই তো আর ওই অত টাকা দিয়ে ব্রাহ্মা কিনতে পারবে না।
না না না, তা পারবেন ভাই, এই সাইওয়ালটা নিলে একদম সীমিত রেট 85,000 টাকা।
আচ্ছা, এই শাহিওয়ালটা নিলে কত টাকা দাম রাখবেন?
জি
85,000 টাকা। এই তো যাদের বাজেট একটু কম তারা এই শাহিওয়ালটা নিতে পারে, যাদের একটু বাজেট বেশি ক্রস নেবে, যাদের বাজেট আরেকটু বেশি তারা অরিজিনাল জাত নেবে।
হুম জি জি জি।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01749021267।
আচ্ছা, তো ঠিক আছে রবুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।